Hi friend, welcome back to my channel Gol Morich. তো আজকে আমার এই ভিডিওতে আমি আমার ভাইয়ের কিছু দুষ্টু মিষ্টি কথা বলবো। সেইগুলোর এক নম্বর হলো আমার ভাই ভীষণ আঙুল চুষে, আর মাঝে মাঝে আমি আসলেও খেলে আমার দিদার বাড়িতে। ও যেহেতু এসেছে ছুটি কাটাতে, তাই জন্য খেলে, তাই জন্য ও অনেক অ্যাক্টিভিটিসও করে, কিন্তু বেশি একটু আঙুল চুষে সব সময় শুধু কাঁদতে থাকে সারাক্ষণ। তাই আমার ক্যামেরাম্যান তাকে একটু বলছি আমার ভাইকে দেখাতে। এই যে এখন আঙুল চুষছে, ঠিক আছে, এখন মনের সুখে আঙুল চুষছে, আঙুলটা সরিয়ে দিলে ব্যা ব্যা করে চিৎকার করবে।
একটা গান শুনিয়ে দে।
তো তাই জন্য আজকে আমার ভাইয়ের একটা ব্যা ব্যতে আমি গান শোনাবো, ঠিক আছে? কি গান শোনাবো?
যে কোনো কিশোরী মোড়ল মাথায় গোল গোল।
না, মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, আর ওই পাড়ার শাশুড়ি আর বৌমা চেনে না, তাই হাঁটতে গেলাম বাজারে গেলাম কিনে আইলাম আদা, আদা খাইয়ে মোদের বাবা হাঁকছে গাদা গাদা, পিরিতি কাঁঠালে রাধা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে কলকা পিরিতি রে, পিরিতি কাঁঠালে রাধা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে কলকা পিরিতি রে।
দাদা আমাকে দেখে
তো এই গানটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আর আমার ভাইকে ও সাপোর্ট করে থাকবেন আমাদের এই গোলমরিচ চ্যানেলে।
বাই
বাই সবাইকে।
বাই।